Hello friends, welcome back to my channel Mou er Dunia. তো আগের দিনের অ্যাকোয়াটিকার ব্লগে তোমরা দেখেছো যে আমরা বিধাননগর স্টেশনে এসে তারপর ট্রেনে উঠে বেলঘরিয়ায় চলে এসেছি। আর স্টেশনে নামার পরে কি কি হলো সেখান থেকে তোমরা আবার এখন দেখতে পারবে। বেলঘরিয়া স্টেশন চলে এসেছে, আমরা নেমে পড়লাম। এখান থেকে মেজদিরা চলে যাচ্ছে, টাটা।
এই আসো, এদিকে ট্রেন আছে, 2 নম্বর
আমরা এবার লাইনটা পার হব,
ট্রেন আছে কিন্তু।
1 নম্বর থেকে 4 নম্বরে যাব। 4 নম্বর স্টেশনে চলে এসেছি। এবার আমরা হেঁটে হেঁটে পুরো স্টেশনটা কভার করব, তারপরে গিয়ে বাইকে উঠব। 4 নম্বর স্টেশনে যেতে যেতেই চলে এসেছে pakora.com দোকান। আর দোকানের সামনে ভিড় দেখো কত। এই হচ্ছে ওনাদের খাবারের সব দেওয়া রয়েছে, কি পাওয়া যায়, কত দাম। চলে এসেছে আমাদের ক্রিসপি চিকেন।
এই ভালো,
ক্রিসপি চিকেন খাওয়ার পরে আবার আনা হলো চিকেন পকোড়া।
আবার পকোড়া চলে এসছে। ইয়েস,
এগুলো 10 টাকা না?
হ্যাঁ, সব দাম হচ্ছে 10 টাকা করে। ক্রিসপি চিকেন ওই যে মেঘা খাচ্ছে ক্রিসপি চিকেন, এটার দামও 10 টাকা।
ভালো।
আর এই যে চিকেন পকোড়া, এটার দামও হচ্ছে 10 টাকা মাত্র। ধরো,
চারটে নিয়ে এসেছি, চারজনের জন্য। শুরু করো পকোড়া।
ভালোই সাইজ 10 টাকা অনুযায়ী।
লেখা কেন ওদের রয়েছে ওর মধ্যে
বললাম যে একটু তুলে দিতে বলছি।
চলে এসেছি আমার সোডার দোকানে। পুদিনা ফ্লেভারটা আমরা অর্ডার করেছি।
হ্যাঁ নেই, পয়সাটা নিয়ে বাকি নিয়ে নিচ্ছি।
চিয়ার্স।
হ্যাঁ, সেটা খুব ভালো খেতে। আমি খেয়েছি, আমি অরেঞ্জ সোডা ফোডা সব খেয়েছি, কিন্তু এই পুদিনাটা করে রিফ্রেশিং একদম।
এবার নিয়ে নিলাম আমরা ধোকলা।
আচ্ছা আচ্ছা,
চলো এবার আমরা ধোকলা খাবো। আমার প্রাইমারি স্কুল থেকে একটা ইচ্ছা ছিল, আমি আর বাবাই দুজন মিলে ওভারব্রিজে দাঁড়িয়ে ট্রেন আসা যাওয়া দেখবো। সেই ইচ্ছাটা আজকে পূরণ হচ্ছে। আমি আমার বাবাইকে দায় মুক্ত করছি। আমি ধোকলা খেতে খেতে
মাধ্যমিক দিয়ে ফেললাম, আজকে গিয়ে ট্রেন দেখার ইচ্ছা না, বাবাইকে
আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে।
আমাকে আমার ইয়ে ট্রেন।
করে নিয়ে
ট্রেনও চলে এসেছে, ওই যে দাঁড়িয়ে আছে স্টেশনে।
আজ আমি দায় মুক্ত হলাম।
এই ছেড়ে দিল ট্রেন, দেখ।
ট্রেন দেখে আমরা চলে আসলাম মিষ্টির দোকানে। এখানে এসে যে যার পছন্দের মতো মিষ্টি খেলাম। আর এক রকমের মিষ্টি খেয়ে কিন্তু আমাদের পোষায়নি। এরপরে নিলাম আমের মতো দেখতে খানিকটা মিষ্টিটা। অনেক কিছু খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যেতে হবে। তাই আমরা চলে আসলাম আবার বাইক যেখানে রাখা ছিল সেখানে। ওখানে এসে বাইকে উঠে বাড়িতে চলে এলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।